রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট হচ্ছে, রাশিয়া পরমাণু হামলা চালানোর জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছে। যে কোনো মুহূর্তেই হয়তো রাশিয়া ইউক্রেনের মাটিতে পরমাণু হামলা চালাতে পারে। এটা হচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থার একটি বিশেষ সূত্রের নিউজ। তো আমরা জানি যে হচ্ছে ইউক্রেন রাশিয়ার মাটিতে একটি দূরপাল্লার রকেট হামলা চালায়। এর প্রেক্ষিতে রাশিয়া এখন মানে পরমাণু হামলা চালানোর জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে আছে। সেই ক্ষেত্রে ইউক্রেনের রাজধানীতে যে আমেরিকার যে রাষ্ট্র বা এম্বাসি ছিল, সেই রাষ্ট্রদূত কিংবা অ্যাম্বাসিডরদেরকে হচ্ছে এই মুহূর্তে আমেরিকা সরিয়ে নিছে এবং তাদের যে নাগরিকগুলো আছে সেগুলোকে হচ্ছে তারা নিজ দেশে ফিরিয়ে নিতেছে। আর রাশিয়া রাশিয়া হচ্ছে এই হামলার, যদি তারা হচ্ছে পরমাণু হামলা চালায়, সেই ক্ষেত্রে তার পরিপ্রেক্ষিতে যদি আবার ইউক্রেন তাদের উপরে পরমাণু হামলা চালায়, সেইটার ক্ষেত্রে রাশিয়াও একটা প্রস্তুতি নিচ্ছে। যেমন হচ্ছে বাংকার তৈরি করা, যাতে তার দেশের জনগণগুলো হচ্ছে সুরক্ষিত থাকে। সেই জন্য তারাও বাংকার তৈরি করে রাখতেছে এবং পূর্ব প্রস্তুতি নিচ্ছে। আর ইউক্রেনও পুরোপুরিভাবে প্রস্তুত নিচ্ছে। মনে হয় হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের যেই সূত্র এখান থেকে হয়তো শুরু হইতে যাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাশিয়া হয়তো প্রথমবারের মতো এখন পরমাণু হামলা চালাবে ইউক্রেনের উপরে। এটাই হচ্ছে সর্বশেষ জানা যাচ্ছে। আমরা জানি না আসলে যুদ্ধের পরিস্থিতি কত দূর যায়। এর আগে আমরা কিছুদিন আগে জো বাইডেন আসার ফলে আমরা হয়তো জানতে পারছি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা হয়তো সমাপ্তি ঘটবে, কিন্তু আসলে সে জো বাইডেন শেষ কামড়ে এসে হয়তো শেষ কামড়টা দিচ্ছে। সেক্ষেত্রে হয়তো পরমাণু যুদ্ধ হওয়ার সম্ভাবনাটাই এখন বেশি। তো আমরা দেখি আসলে পরবর্তী পদক্ষেপ কি হয়। এখন বিশ্বের যে পরিস্থিতি, এটা আসলে কত কোন দিকে গিয়ে গড়ায় আসলে এটা এখন বোঝা মুশকিল।